আল্লাহ নবীর প্রথম স্ত্রীর নাম বলছিল হযরতে খাদিজাতুল কুবরা। নবীজির দুই নম্বর বিবি ছিল হযরতে সাওদা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির তিন নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চার নম্বর বিবি ছিল হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরতে উম্মা সালমা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীজির এক থেকে জীবনে এগারো জন স্ত্রী চলে যায়, কোন স্ত্রীর দ্বারায় আমার সোনার নবী কোনোদিনও কষ্ট পায় না। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে। মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে। ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়। পাগলেরা শুনি রেখো মা, নবীজি বাড়ি আসলে আয়েশার একটা গুণ ছিল রে, নবীজির কাছে তৎক্ষণাতে দাঁড়াইতো। আমার নবী কখন কোনটা চায়, নবীজি তাড়াতাড়ি খানা দিত। নবীজি না খাইলে আয়েশা আগে খানা খাওয়ার চেষ্টা করে নাই। আর বর্তমান যুগের নারী রে স্বামীর আগে খানা খাইতে চায়, আছে না? তিন চারবার খেয়ে ফেলায়, এক রসগোল্লা একেবারে গোস্ত ঝোল থাকিয়ে কষান থাকি নেড়া হাত দিয়েও খায়। আয়েশা পানি আগে খায়, নবীজি আয়েশা দিকে পানি খায়, ওই দিকে ঠোঁট লাগে পানি খায়। আয়েশা বলে, নবী গো, আপনি বিশ্ব নবী গো, আমি যেদিকে পানি খাইলাম আপনি ওই দিকে কেন পানি খান? আমি গোশগুলো আগে খাইলাম, হাড্ডিগুলো আমি রাখে দিলাম, আমার কামালা হাড্ডিগুলো আপনি কেন চুষি চুষি রস খান? নবী বলছে, আয়েশা রে, তোমার হাড্ডি যদি আমি খাই, আমার হাড্ডি যদি তুমি খাও, তোমার খোয়া পানি যদি আমি নবী খাই, আমার পানি যদি তুমি আয়েশা খাও, আল্লাহর দরবারে হাড্ডিটা রহমত হয়ে যায়, পানিটা রহমতের পানি হয়ে যায়। আমার দুনিয়াতে উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী এইভাবে খাবে, আমার নবী বলে, কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বলে আহসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, নিজের চরিত্রটাকে পবিত্র রাখে, নবী বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, স্বামীকে আপন করিয়ে নেয়, নবী বলে ফাকাদ কুলু মানায়ু আবু আবিল জান্নাতির সাথ, নবী বলে ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা লাগবে। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। বর্তমান জামানায় যুগে মহিলারা নামাজও পড়ে না, নামাজও ফাঁকি দেয়, রমজানের রোজা তো ফাঁকি দেয়, এবং পর্দা পশি দেয় তো শোনে না, আবার স্বামীর খিদমতের কাছেও যায় না। আছে না নাই? কন্ত বাবা, নারী কয় প্রকার জানেন না? নারী হলো চার প্রকার: হস্তানি, কদমণি, সাংখিনী, লোহাজনী। হ্যাঁ, নারীকে বিয়ে করতে হলে রসুল নবী বললেন নারীর গুণ দেখে বিয়ে করো। এক নম্বর গুণ নবী বলে দিলেন, মেয়েটার যতই কোয়ালিফিকেশন থাকুক না কেন, ওই মেয়েটার ভিতরে দেখো আল্লাহর কালাম তার জানা, এলেম জানা আছে কিনা। যেরকম সুবহানাল্লাহ। দুই নম্বর বললেন, ওই মেয়েটাকে চিরকালের সঙ্গিনী বানাইতে হলে ওই মেয়েটার বংশের দিকে তাকান, আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না বেঠি? তাহলে বউ কেমন হবে বাবা? ডিজিটাল মার্কা হবে না না হবে? সেই জন্য বউ দিনতে কয়বার সাজে, একে লিপস্টিক ফিবিস্টি, আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি, আরো কত পালিশ। আল্লাহ হাটে তো অস্ট্রেলিয়ার হাটনি, কাশে তা আমেরিকার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, রাস্তা দিয়ে গেলে একদল মেয়ে আছে পথ ছাড়ি দেয় না। যেরকম ঠিক না বেঠি? বউ আফসার হুজা আফসার মৌলানা, তার তো আফসার মৌলানা উমারও যেমন পাওয়া আমার অমন পাওয়া, যেরকম ঠিক না বেঠি? মা বলে আমারা জান্নাত যদি যেতে চাও মা, ও মা শুনে রাখো রে মা, ও ইসলামপুরে মা শুনে রাখো, আল্লাহ নবীর প্রথম স্ত্রীর নাম বলছিল হযরতে খাদিজাতুল কুবরা, নবীজির দুই নম্বর বিবি ছিল হযরতে সাওদা রাদিয়াল্লাহু তাআলা, নবীজির তিন নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান, নবীজির চার নম্বর বিবি ছিল হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা, নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা, নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরতে উম্মা সালমা, নবীজির সাত নম্বর বিবি ছিল হযরতে উম্মা হাবিবা, নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীজির এক থেকে জীবনে এগারো জন স্ত্রী চলে যায়, কোন স্ত্রীর দ্বারায় আমার সোনার নবী কোনোদিনও কষ্ট পায় না।
যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। পন্ত বাবা, বর্তমান যুগের নারী একটা স্ত্রীর দ্বারা স্বামীটা কষ্ট পায় না না পায়? এরকম পায় না না পায়? কত স্ত্রী আছে নিজের বিবি নাকে ডাকে স্বামীর ঢিকে এমন করে কিলে নাক ফাটে ফেলায়, যেরকম ঠিক নেবে ঠিক। স্বামীকে এমন করে কিলে মারছে, এক কিলে তার নাকের সব ফাটে গিয়ে রক্ত খালি গলগলে পড়ে। ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তারকে কিনে কি হল, এরা তো কপাল আছে মই ঢিকেছ, সার উষ্ঠে খেয়ে পড়ে গেছে। যেরকম ঠিক যাবে ঠিক। কন্ত মামা, কোন বউ যদি স্বামীকে নাকটা ফাটে ফেলা, কমর ডাঙে ফেলা, ঢেলে ফেলায়, কোনদিন কোনদিন কবে ইসলাম প্রতি মোর বউ মোক কমর ঢেলাইছে কবে? হুম বুঝন কইস কাল afsar maulana ইসলাম যাচ্ছে বউ আমার কথা গুম্বর ফাঁস করে দিছি। কে কদিন আগে না বাবুর বাবু ঢিকেছ না, এক ঢিকের সাথে কয় হাতে ব্যান হয়ে গেছি, এ পর্যন্ত কাহো কয় নাই। কালকে হঠাৎ করি সবাবু মুই গেলাম সবার শুনবি এলে ওয়া শুনি খালি কলজে খালি থরথরে কাঁপে বু। তিন মাস থেকে আওয়া হবে না, ওই ঢিকি ঢিকি করছ, ওই দিন থেকে অল্প স্বল্প আওয়া হবি চলে কোনো মতে খালি। উমরাও কাল সবাত গেছে, মুইও গেছি, বুঝ কলজে খালি থরথরে কাঁপে, এমন ঢিকি ঢিকিছ রক্ত খালি গেল গেলে পরে ভানকুমারি হাসপাতাল নিয়ে গেছো, ডাক্তার বারে বারে কয় কিনে কুই হল রক্ত কি এত পড়ে, এমনি সারক ক্যাঙ্গরি মুই ঢিকেছ, লাস্টের কথা মুষ্টি খেয়া বসছি। বুঝো ওয়াজ শুনি যে ঘুম ধরে না, স্বামীও জেল ওয়াজ শুনি লাস্ট এমন আওয়াবি নাই, এর ভিতর চলে মোর মতো মুই চলো। ফজর নামাজ পড়লে আমরা মসজিদ গেল, মুইও বাড়ির নামাজ পড়লুম, নামাজ শুনে পড়লুম, বহু শান্তি নেই, ওই যে ঢিকে চল মাপ নেন নাই, নামাজ পড়ি খালি আসে ঘর ঢুকি দৌড়ি দিয়ে হাত দুইটা ধরলুম। আফসার হুজুর কয় স্বামী হয় হাত ধরি মাপ নেন, ঠ্যাং ধরি হলেও মাপ নেন, যে হাত ধরি কান্দুম বু সঙ্গে সঙ্গে মাফ করে দিল, যা মাফ করছ। বউ কলজে খেয়ে শান্তি হয়ে গেল, গা পাতলা হয়ে গেল। আজকে গা এমন পাতলা, তিন চারবার ভাত খাম তবু পেট ভরে না। তুই তো মোর খালার বেটি বোন হোস, তুই মোর গায়ে বসিস নাই, হুজুর ওয়াজ শুনছিস না কাজ শুনছ? মাঝে মাঝে দুলে ভাই আসি মোক কইছে, তুই বলে দুলে ভাই বলে বুড়ি ফেলতেছি বিচার থাকি, তুই মাপ নিছিস? কলে মুই মাপ নে, মোর মাও মরি গেছে জীবনে বাপের কাছে মোর মাপ নেয় নাই, তারে বেটি মুই। যখন ঠিক না ঠিক? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে।
এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়ে পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মাও ভালো তা ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। ঠিক না মিঠে? বাবা কষ্ট হয়, যেরকম কষ্ট হয়, কার কার না হয় হাত তুলি দেখেন হুজুর কষ্ট না হয়, তকবির লাগা নাই থাকবেন। মা বলে না, আম্মারা গো, নবী বললেন ওয়া জাউজুহা আনহা রাদিন, নবী বলে ওয়া তাত বালাহা, যখন তোমার স্বামী বাড়িতে যাবে, ও মা তোমার স্বামীকে তুমি এমন কথা দ্বারাই তুমি রাজি খুশি করাবা। নবী বললে ওয়া জাউজুহা আনহা রাদিন, তোমার কথার দ্বারাই যদি স্বামী রাজি খুশি হয়ে যায়, নবী বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান যুগের নারী স্বামীর সাথে কথা বলাও জানে না। স্বামী বো ও বৌমা জন শুনে রাখো, কত নারী আছে রে, ও মা তুমি শুনে রাখো। আয়েশা ছিল নবীজির তিন নম্বর স্ত্রী। মা আয়েশার বংশের খবর জানো? আয়েশা কোন বংশের মেয়ে ছিল? নবীজির তৃতীয় স্ত্রী ছিল মা, উনি কোন বংশের মেয়ে ছিল মা? আয়েশা ছিল মদিনার সর্বপ্রথম রাষ্ট্রপতির মেয়ে। মা মদিনার প্রথম খলিফা হযরত আবু বকর মেয়ে। মা আবু বকর দুইটা মেয়ে ছিল, এক নম্বর ছিল হযরতে আসমা, দুই নম্বর ছিল হযরতে মা আয়েশা। আয়েশা ছিল আবু বকর দ্বিতীয় মেয়ে। আয়েশা ছিল কোরআনের হাফেজা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী হচ্ছে ঝগড়ির হাফেজা। যেরকম ঠিক না ঠিক? ঝগড়া করতে করতে নিজের গালি দিতে স্বামীকে গালি পাততে পারতে স্বামী যদি কালা হয়, ওই কালা মাসান করি রাখা। যেরকম ঠিক না ঠিক? স্বামী যদি কালা হয়, স্বামীর নিন্দা করে, মা দেখে মা তো জামার জাতটাই কালা। ঠিক না ঠিক? কে যে কটা নমুনা আছে কটা তো একা হাড়ির দিকে কালা।
আছে না? খবরদার মা বোনেরা, আল্লাহ রসুল বলছে যে নারী স্বামী নিন্দাকারী, হাদিস খুলি দেখবে রসুল বলছে স্বামী নিন্দাকারীর জন্য জান্নাত হারাম, তাই জীবনে জান্নাত পাবে না। তাই স্বামীকে নিন্দা করে, কথায় কথায় স্বামীর বংশের হাত তোলে, স্বামীর জাত তুলে কথা বলে, নবী বলছে স্বামী নিন্দাকারী নারীর জন্য জান্নাত হারাম। তুমি মাওলানার বেটি হও, মুফতির বেটি হও, মুহাদ্দিসের বেটি হও, তুমি এমএলএর বেটি হও, তুমি চেয়ারম্যানের বেটি হও, তুমি প্রেসিডেন্টের বেটি হও, মাস্টারের বেটি হও, প্রফেসরের বেটি হও, ইঞ্জিনিয়ারের বেটি হও, ডাক্তারের বেটি হও, যদি স্বামী তোমার উপর নারাজ হয়ে যায় জীবনে জান্নাত আর পাবি না। মা বোনরা শুনে রাখেন, আল্লাহ নবী স্ত্রী হযরতে মা আয়েশার এত বড় গুণ ছিল, নবীজি বাড়ি আসলে আয়েশা অত্যন্ত খুশি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আসার সাথে সাথে আয়েশার একটা গুণ ছিল, নবীর মুখের দিকে তাকাইছিলেন। কিতাব খুলে দেখবেন নবীর মুখের দিকে তাকায়, নবীর চোখের দিকে তাকায়। নবী বলছে, আয়েশা আমি বাড়ি আসলে তুমি আমার মুখের দিকে কেন বারবার তাকে দেখো? আয়েশা আমার চোখের দিকে বারবার তুমি কেন তাকায় দেখো? নবীর স্ত্রী মা আয়েশা আম্মা বলছে, নবী গো আপনি যখন বাড়িতে আসেন আমার মনটা দেখে, আমার দয়ার রসুল বাড়ি আসছে, আপনাকে দেখতে দেখতে আমার মনটা সারাদিনই দেখতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। ওগো নবী, তোমার দেখলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ওগো নবী, সেই জন্য আমি তোমার দিকে বারবার তাকিয়া দেখি। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে কোনোদিন স্বামীর দিকে দেখে, তাকে দেখে? যদি কালে ভালো বাড়ি এসে দেখবেন একদল নারী আছে মাগুর মাছের মতো গুদগুদ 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 আছে না? ও স্বামী পানি চাবার সাহস পায় না, ভাত চাবারও সাহস পায় না। যদি পানি চাইলে পানির বদনা দিয়ে ঢেলবারও পায়। আমার এমন ঢেল ঢেলাইছে, যদি ঠেক না তুলতে হয় কুত্তে খেলে মাও করে দৌড় মারছে। আছে না? কে ঢেলা লোকে কুত্তে ঢেলাইছ, তো ঠ্যাং তো না তুললে মুখে ঢেল লাগিল হয়। মা বোনেরা শুনি রাখো মা, নবীজি বাড়ি আসলে আয়েশার একটা গুণ ছিল রে, নবীজির কাছে তৎক্ষণাতে দাঁড়াইতো। আমার নবী কখন কোনটা চায়, নবীজি তাড়াতাড়ি খানা দিত। নবীজি না খাইলে আয়েশা আগে খানা খাওয়ার চেষ্টা করে নাই। আর বর্তমান যুগের নারী রে স্বামীর আগে খানা খাইতে চায়, আছে না? তিন চারবার খেয়ে ফেলায়, এক রসগোল্লা একেবারে গোস্ত ঝোল থাকিয়ে কষান থাকি নেড়া হাত দিয়েও খায়।
ছেলেকে মা নেড়া হাত দিয়ে খাসকে মা, আফসার হুজুর কাছে নেড়া হাত দিয়ে খানা খাওয়া বলে হারাম। থাক, অত আমার কথা যাবার নয়, যেরকম ঠিক না ঠিক। মা বোনেরা, হযরতে মায়েশা গুণ ছিল কি, নবীজি বাড়ি আসলে খানা দেয়, আয়েশাকে নবী নাই বলতে নবীর সাথে খানা খায়, আমার নবী খুশি হয়ে যায় রে। আয়েশার রূপবতী এত সুন্দরী নারী, নবী নাই বলতে আয়েশা নবীর সাথে খানা খায়, নবীর পাতের গোশগুলা আয়েশা আগে খেয়ে দেয়, হাড্ডিগুলা রেখে দেয়। আবার সোনার নবী আয়েশার গোশ খোয়া হাড্ডিগুলা নবীজি নিজে হাতে চুষি চুষি রস খায়, নবীজি খুব খুশি হয়ে যায়। আয়েশা পানি আগে খায়, নবীজি আয়েশা দিকে পানি খায়, ওই দিকে ঠোঁট লাগে পানি খায়। আয়েশা বলে, নবী গো, আপনি বিশ্ব নবী গো, আমি যেদিকে পানি খাইলাম আপনি ওই দিকে কেন পানি খান? আমি গোশগুলো আগে খাইলাম, হাড্ডিগুলো আমি রাখে দিলাম, আমার কামালা হাড্ডিগুলো আপনি কেন চুষি চুষি রস খান? নবী বলছে, আয়েশা রে, তোমার হাড্ডি যদি আমি খাই, আমার হাড্ডি যদি তুমি খাও, তোমার খোয়া পানি যদি আমি নবী খাই, আমার পানি যদি তুমি আয়েশা খাও, আল্লাহর দরবারে হাড্ডিটা রহমত হয়ে যায়, পানিটা রহমতের পানি হয়ে যায়। আমার দুনিয়াতে উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী এইভাবে খাবে, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ। কোন বাবা, বর্তমান যুগের নারী স্বামীর আইতে বস্তু খায়, যেরকম খায় না। খবরদার মা, স্বামী যদি আইতে বস্তু না খাও, কোন পুরুষের খানা হাতে খাইতে চাও, দেওরের হাতে খাইতে চাও? খবরদার, কোন মেয়ে যদি স্বামী ব্যতীত কোন বেগনা পুরুষের সাথে এক লোকমা খানা খাও একসাথে বসি, সেই দিনকের খানাটা তোর জন্য খাস হারাম হয়ে যাবে। খানা খাও স্বামীর সাথে খাও, দিনে রাতে খাও, শ্বশুর বাড়িতে খাও, শ্বশুর খুশি হয়ে যাবে, শাশুড়ি বা খুশি হয়ে যাবে, শালা খুশি হয়ে যাবে, সম্বন্ধী খুশি হয়ে যাবে। শাশুড়ি যদি ভাত দিকে দেখে আমার জামাই আমার মেয়েকে নিয়ে খানা খাইতেছে, শাশুড়ি আলগা রুমিতে দোয়া করবে, আল্লাহ আমি যতদিন বেঁচে আছি আল্লাহ আমার জামাই যাতে আমার মেয়েকে এইরকম ভালোবাসে। ঠিক না ঠিক? শ্বশুর বলবে, আল্লাহ আমার যতদিন চোখ দুটা বন্ধ হয় নাই আমার মেয়েকে যাতে আমার জামাই এইরকম ভালোবাসে। বাপজন সোনার চান্দা, তোমার শ্বশুর খুশি হয়ে যাবে, তোমার শাশুড়ি মা খুশি হয়ে যাবে, তোমার শালা খুশি হবে, আল্লাহ আমার দুলে ভাই আমার বোন কি এত আদর করে, আল্লাহ হাতের গোছ পর্যন্ত বলিকে খোয়া দেয়। আল্লাহ আমার বোন যাতে কোনোদিন আর নিঃশ্বাস ফেলায় না, তোমার দুলে ভাই আমাকে দেখতে পারে না। ও মা বোনেরা মনে রাখেন, তোমার বংশ সবাই দোয়া করবে যদি তোমার স্বামীকে তুমি খুশি রাজি রাখতে পারো, যদি স্বামীকে আপন করে নিতে পারো, রসুল বলে দেখা নাতির জান্নাত, সেই মেয়েটা হবে সর্বপ্রথম জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। মা বোনেরা আম্মারা মনে রাখেন, বিশ্ব নবী রসুলুল্লাহ বাড়িতে আসছিলেন, নবীকে বলছেন, ওগো নবী, আমি তোমার জন্য একটা জিনিস ঘরের মধ্যে রেখে দিয়েছি। নবী বলছে, কি আয়েশা রেখে দিয়েছো? হুজুর আপনি পারমিশন দিলে আমি ঘরের মধ্যে যাব। ওগো নবী, আপনার পারমিশন ছাড়া আমি আয়েশা ঘর পর্যন্ত ঢুকতে পারি না। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কোনো পারমিশন না গায় না গায়, এক থালায় দেখো ওই মাথা চলে গেছে। এদিকে কিরে কোথায় গেছো রে? কোথায় গেছি গেছি, আপনি যে বারে বারে যে নয়ার হাত দাম কয়া যান, যেরকম ঠিক না ঠিক? আয়েশা বলছে, ওগো নবী, আপনার পারমিশন ছাড়া আমি এখনো ঘরে যেতে পারবো না, কারণ আমি তো তোমার খেদমতের জন্য রেডি হয়ে আছি। ওগো নবী, একটু পারমিশন দিবেন, আমি একটা আমার ঘরে যাব। কি জন্য যাবো আয়েশা? তোমার জন্য একটা উপহার আনতে যাই। নবী বলে, আয়েশা যাও, আমার উপহারটা নিয়ে আইসো। আয়েশা তৎক্ষণাতে ঘরে গেলেন, আসি নবীর কাছে দাঁড়ালে, ওগো নবী, আমি আসলাম। আয়েশা, আমার উপহার কি? আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশা একটা চিরুনি দেখালেন। আয়েশা, এটা তো চিরুনি, মাথা আসরা চিরুনি, এটা আমার উপহার। ওগো নবী, এই চিরুনিটা দিয়া আমি আপনার দাড়িগুলো আশ্রয় আশ্রয় দিতে চাই। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কোন দাড়ি আশ্রয় দিবে, এমনি দাঁড়িয়ে দেখতে পায় না। ঠিক না ঠিক? মৌলানা মৌলবি হাফেজ কারি মুফতি হাফ কাজী হাজি মৌলবি মুন্সি এলে বলে দুনিয়ার জঙ্গল। কবু এলে জন্যে বক্সির হাটত কুন্দিয়ে বেড়া বাংলা, যেরকম ঠিক না ঠিক? মনটা কয় গোটায় হালা করে বক্সিহাট বটে হাট, মনটা কয় কলেজ পড়ি বেড়ান। ঠিক না ঠিক? মা বোনেরা, এই মৌলানা মৌলবি মুফতি হাফেজ কারি মুন্সি সমাজের তোর জন্যে, জান্নাতে যাওয়ার জন্যে, তোকে পথ দেখার জন্যে, দিনা সদ মোস্তাকিম ভালো রাস্তা দেখার জন্য তোর জন্য দাঁড়িয়ে সামনে থাকে। মা, এই চেহারাটা দেখনেওয়ালা তোর স্বামী। এই মা, এই রূপটা দেখলো তোর স্বামী। এই বিগনা পুরুষকে এই রূপ দেখাস না, হাসানাত ফালতাহা, নিজের চেহারা লাগে বিগনা পুরুষকে দেখাস না মা। ও মা, যত সাজবে ইচ্ছে হয় স্বামীর কাছে সাজবা। মা রসুলুল্লাহ ফাতেমাকে ডেকে ডেকে বলছে বিয়ে রাত্রের মধ্যে, মা আম্মা আমার ফাতেমা তো জহিরা, আমি একটা ওসিয়ত করি যাই মা, আমার আলী যখন বাড়ি থেকে আসবে মা, তুমি এমন সুন্দর করে সাজি থাকবা, আমার আলী যখন তোমাকে দেখি খুশি হয়ে যাবে, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। বাপদার আমার সোনার চান না, বর্তমান যুগের নারী স্বামী যদি বাড়ি যায় দেখবেন একদল নারী আছে ভালো কাপড় পেনবে না, ভালো পেটিকোট পেনবে না, ওই নোংরা কাপড় নোংরা পেটিকোট নিয়ে বেড়াবে। আর যেদিন ওই বাড়ির সামনে কোনো প্রোগ্রাম দেখতে যাবে, আহ ঠিক না ঠিক? ওয়াজ করি বাড়ি গেছিলাম, স্কুল আসবো।